আজ আমরা চলে এসেছি খড়ুয়া চাঁদপুরে আব্দুলের মেলায়। তো এখানে এসে আমরা এই ডিস্কো এটায় উঠেছি। ওঠার পরে আমার একটু ভয় ভয় পাচ্ছে, ভাইপোদের টানা হেঁচড়ায় আমার এটাই বসতে হলো। কিছুক্ষণ চলার পরে আমারও বেশ ভালোই লাগছে। শুনেছি এই মেলাটা নাকি বহু বছর ধরে হয়ে আসছে। এরপরে আমরা নাগরদোলায় উঠেছি। নাগরদোলাটা ছিল পুরো গাছের ভিতরে। আমরা যখন নাগরদোলাটা ঘুরছে আমাদের হাতে তখন গাছের পাতা ডালপালাগুলো লাগছে। প্রথম প্রথম একটু ভয় লেগেছে, তারপরে এটাও ঠিক হয়ে গেছে আগের মতো।
ডালে লেগে যাচ্ছে, হাসি লাগুক একটু ভয় লাগুক, তারপর তো ভালো লাগে। দূরে থেকে করতে, হ্যাঁ এবার কর, হ্যাঁ ঠিক আছে। তাহলে কেন বেঁধে যায় না দেখি।
বলে না, বললে বলবে মানে সব এক এমন একটা ঝেঁকতে ধরবে। চলেন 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 চলেন।
হ্যাঁ।
এখানে এসে বসে খাও।
JX Kotak B said, "Hello 811 customer, get a 200 rupees voucher when you reactivate your Kotak 811 account and spend 1000 rupees. Click link to kotk.in."
যা মশলা সাজিয়েছে।